সেদিন মেলায় গিয়ে দেখলাম যে এভাবে জিলাপি ভাজছে, আর এই অভিজ্ঞতাটা আমার কিন্তু এই প্রথমই হচ্ছে। তো ভাবলাম আমি এটাকে আলাদাভাবে ভিডিও করে আলাদাভাবেই তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো আমার কিন্তু এই মানে আমি প্রথম দেখছি এভাবে কেউ জিলাপি ভেজে তারপরে সেটা হচ্ছে রসের ভেতরে দিয়ে দেন আবার তুলে রাখে, একদম গরম গরম জিলাপি যেটাকে বলে সেটাই। কিন্তু আমি এর আগে কখনো কোনো সময় এইরকমভাবে জিলাপি ভাজা দেখিনি, যার কারণে এইটা আমার একটা অদ্ভুত রকমের ভালো লাগা কাজ করছিল। আমি এখানেই বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে এটা দেখছিলাম আর ভাবলাম যে আমি তোমাদের সাথেও শেয়ার করে নিই। আমাদের বাসার সামনেও কিন্তু মেলা বসে, কিন্তু এভাবে কখনো আর কি জিলাপি ভেজে আর কি একদম বলে কি Live জিলাপি ভাজাটা আমি এরকমভাবে দেখিনি। তো অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আর মাঝে মাঝে একটু ভিডিও করছিলাম যে তোমাদের সাথে শেয়ার করি। আর আমি বেশি একটা কথা না বলি, তোমরা ভিডিওতে এই জিলাপি বানানোটা দেখো। I hope তোমাদের ভালো লাগবে এবং তোমরা কিন্তু একটা ছোট্ট কমেন্ট করে যেতে পারো।